আজকাল তুষারও ভীষণ ব্যস্ত, সামনে তার টেস্ট। এবছরটা গেলেই আর মাত্র একটি বছর থাকবে অনার্সের। হুটহাট টাঙ্গাইল যাওয়ায় টিউশনগুলো টিকিয়ে রাখাও বেশ হিমশিম খেতে হচ্ছে তাকে। সারাদিনের ব্যস্ততা শেষে রাতে তুষির নাক কুঁচকে কথা বলা, চোখ মুছে মুখের ভাবভঙ্গি সব মনে পড়ে যায় তার। ওর সাথে কাটানো খুনসুটিগুলো মাঝে মাঝে মাথাচাড়া দিয়ে ওঠে। ছুটে চলে যেতে ইচ্ছে করে তুষির কাছে। আনমনেই ফিলকে হাসি হেসে মাঝরাতে অবিরত ফোন দিতেই থাকে তুষিকে একটার পর একটা। এমন কাণ্ডে রেগে তুষি মাঝে মাঝে ঘুমের মধ্যে তুষারকে কয়েকটা অশ্রাব্য ভাষায় গালিও দেয়। তুষারও কম চায় না, ওর সাথে সাই দিয়ে নানান ফাজলামি করে বেড়ায়। দুষ্টুমি করে কখনো বা বলে,
এই সোনা, দরজা খুল না, আমাকে এভাবে কতক্ষণ বাইরে দাঁড় করিয়ে রাখবি?
অহেতুক কথায় মস্তিষ্ক গরম হয়ে যায় তুষির। ঘুমের ব্যাঘাত ঘটিয়ে এসব ফালতু কথা বলছে। রাগে ধমকে ওঠে তুষি।
খুন করে ফেলবো। এত রাতে কল দিয়ে ফাজলামি করো? ফোন রাখ। আমি আসলে জিন্দা কবর দিব। পরীক্ষা শেষ, এখন আর আমি কয়টা দিন ঘুমোতে দে ভাই, পায়ে পড়ি।
আসো সোনা, কাছে আসো, আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি। তুমি আসলেই ভালোবাসা শুরু হবে। উফ, কি কণ্ঠ তোমার সোনা! প্রতিদিন এমন নেশালো কণ্ঠের জন্য কি খাও? একটু টিপস দাও না।
কুত্তা, মেজাজ খারাপ করবি না, মামিকে বলে দিব সব।
শাশুড়িকে এসব প্রাইভেট কথা বলতে নেই জান। আমি তোমাকে চুমু খেয়েছি, এটা কি বলতে পারবে? তবে বুঝো চুমুর থেকেও গভীর আলাপন কিভাবে বলবে।
কুত্তা, ফোন রাখ তুই, বন মানুষ।
ইস, কি মুখের ভাষা, এ যেন মধু ঝরছে, একেবারে বুকে এসে লাগে সোনা। এভাবে আর কথা বলো না, হার্ট ফেল করে আইসিইউ এ ভর্তি হতে হবে শেষে। বিলিভ মি জান, এ যেন কথা নয়, আজ তো আফিম মেশানো কণ্ঠ, টুপ করে খেয়ে ফেলতে ইচ্ছে হয়।
বিষ খা তুই, কল কাটলাম আমি।
মেজাজ গরমে চোখ লাল হয়ে যায় তুষির। কল কেটে কান থেকে ফোনটা নিয়েই জোরে আছাড় মারে বিছানায়। তুষির পরীক্ষা শেষ হয়েছে আজ থেকে 25 দিন আগে। এখন তার ঘুমানোর সময়। তবে কেন ডিস্টার্ব করবে তুষার? তুষারের অবিরত ফাজলামিতে রীতিমতো রাগে ফুঁসে তুষি। তানহা সেই যে শ্বশুরবাড়ি গেল আর আসার নাম নেই। সেখানেই স্বামী সংসার নিয়ে দিব্যি আছে সে। রামিমও অনাগত সন্তানের আশায় অপেক্ষায় ক্রমাগত দিন গুনছে। সারাদিন অফিসে খেটে ক্লান্ত হয়ে যখন রাতে বাসায় আসে, তানহার মুখে হাসি দেখেই সব ক্লান্তি নিমেষেই পালিয়ে যায়। খাওয়া দাওয়া শেষে ঘুমায় তার বুকে। একটি মেয়ের কাছে এর থেকে সুখের আর কি বা হতে পারে? বুকের মাঝে চুপটি মেরে থাকতে দেখে রামিম খেপানোর জন্য বলে,
কি দেখে আমার মতো শ্যামবর্ণের ছেলের প্রেমে পড়েছিলে? আমার থেকে সুদর্শন বড় লোক দেখেও বিয়ে করে সুখী হতে পারতে তা না?
মুহূর্তেই বাঘিনীর মতো হিংস্র হয়ে যায় তানহার পুরো মুখ, ফুঁসে ওঠে সে।
ভালোবাসা কি টাকা দেখে হয়? প্রতিদিন তোমার বুকে ঘুমিয়ে যে তৃপ্তি পায় সে অনুভূতি কি টাকায় পাওয়া যায় রামিম? তোমার প্রতিটি আদরের সুখ সুখ লাগে, নিজেকে ভাগ্যবতীদের মধ্যে একজন মনে হয়। অনেক ভালোবাসি রামিম। এ পৃথিবীতে বেঁচেই বা থাকবো কতদিন? নিজের মানুষদের সাথে এই কটা দিন না হয় ভালোবেসেই কাটিয়ে দিই। এর জন্য আবার গায়ের রং কেন লাগবে?
রামিম দুই হাতে শক্ত করে জড়িয়ে ধরে তার মাথায় ঠোঁট ছুঁয়ে প্রশান্তির শ্বাস নেয়। এই মেয়েটির মাঝেই সব শান্তি, সব সুখ। রিমির সময়টাও দারুণভাবে কাটছে। জান্নাত আর তুষির সাথে হেসে খেলে বেশ সময় কাটায় এখন। এসব দেখে আমিনা বেগম, নাজমা বেগম আর আতিকুর রহমান তৃপ্তির হাসি হাসেন। মেয়েদের মিল দেখে মুহূর্তেই বুক ভরে ওঠে। মনে হয় এ বাঁধন সব সময় শক্তই থাকুক, কেউ মাঝখানে এসে ঠুনকো করতে যেন না পারে। দুই বোনে আজকাল ইউটিউব দেখে কেক বানানোর জন্য সারাটা দিন ব্যস্ত থাকে, অথবা কখনো বা গভীর রাতে রিমির ফোনে হুট করেই অপরিচিত নাম্বার থেকে মেসেজ আসে। রিমি রেগে যায় মেসেজ দেখে। কল করতেই বোঝে এই নাম্বারটি বন্ধ। দাঁতে দাঁত চেপে রিপ্লাই করে,
এই দামড়া বুড়ো, এসব ফাজলামি বাদ দিয়ে সামনে আসবেন, নয়তো কখনো মেসেজ দেবেন না। নেক্সট টাইম আবার টেক্সট করলে খুন করে ফেলবো।
না, আর জবাব আসে না এরপর। তবে অনেকদিন পর আবার টুং করে মেসেজ এসে এই নাম্বারটা বন্ধ হয়ে যায়। রিমিও হতাশ হয়ে আজকাল রিপ্লাই করা বন্ধ করে দিয়েছে। তুষির সাথেই সারাটাক্ষণ লেগে থাকে। কখনো দেখা যায় হুট করেই বিকেলে রিকশায় চড়ে ঘুরে বেড়ায় টাঙ্গাইলের অলিতে গলিতে। মাঝে মধ্যে জেবা জুইও তাদের সাথে যোগ দেয়। পরীক্ষা শেষে সব প্যারা একসাথে রেখে চারজন নানান জায়গায় হেঁটে বেড়ায়। পৌর উদ্যানে তাদের খিলখিল হাসিতে চারপাশ মুখরিত হয়। সবাই এক দৃষ্টিতে তাকিয়ে ভাবে। তুষি সর্বক্ষণ হেসে গড়াগড়ি খায় জুয়ের শরীরের ওপর। রেগে জুয়ে ওর পিঠে কয়েক ঘা বসিয়ে দেয়। রিমি মিনিটে মিনিটে তাদের চুপচাপ থাকতে বললেই বাকি, তারা কি মুখ বন্ধ রাখবে নাকি? কথা চলবে আনলিমিটেড যতক্ষণ বন্ধু পাশে আছে। দিন শেষে যত দূরত্বই বাড়ুক, এই ছাগলের মতো কয়েকটা ফ্রেন্ড পাশে থাকলে শত দূরত্ব গ্রাস করতে পারে না। আজকাল চারজন এতটাই একসাথে সময় কাটায় যে তাদের মাঝে এক অন্যরকম বন্ধন তৈরি হয়েছে। বের হলেই একসাথেই হওয়া চাই। এরই মাঝে একদিন পার্কে বসে চারজন ফুচকা খাচ্ছিল বেঞ্চে। একটু দূরেই কাপলদের দেখেই তুষির মাথায় শয়তানি বুদ্ধি কিলবিল করে। সামনে গিয়েই চট করে তুষি বলে ওঠে।
রিমি, এটা তোর 2 নম্বর বয়ফ্রেন্ড ছিল না? দেখ ব্যাটার কত সাহস, আবার নতুনটা ধরেছে। একে কি করা যায় বলতো?
হঠাৎ এমন কথায় ছেলে মেয়ে দুজন ভরকে যায়। মেয়েটি রেগে ছেলেটির দিকে তাকাতেই ছেলেটি বলে ওঠে।
মেয়েগুলো মিথ্যা বলেছে, কথা নেই জানা নেই, কখন কি বলবে তাই বিশ্বাস করবে।
মেয়েটি রেগে ছেলের কলার চেপে বলে।
এখানে তো অনেক মানুষ আছে, আর কাউকে বললো না কেন? সত্যি করে বলো তো, কয়জনের সাথে তুমি রিলেশন কন্টিনিউ করছো?
ততক্ষণই জুইও সায় দিয়ে জবাব দেয়।
এই মিয়া, সত্যি কন, আমাদের চিনেন না? 2 মাস আগেই না ব্রেকআপ হলো, এক্ষুনি ভুলে গেলেন?
অতঃপর মেয়েটির দিকে তাকিয়ে বলে।
আপু বুঝেন তবে, আজ ব্রেকআপ হলে আপনাকেও কালকে চিনবে না।
রিমি কাঁদো কাঁদো হয়ে বলে।
এভাবে ভুলে যেতে পারলে আমাকে? হয়তো একটু প্যারা দিতাম, তাই বলে যোগাযোগ বন্ধ করে সব শেষ করে দিলে? এই চল আমার সাথে, এই প্রতারককে আর চোখের সামনে দেখতে ইচ্ছা করছে না।
তুষি, জুই আর জেবাও ন্যাকামোর স্বরে বলে ওঠে একসাথে।
হ্যাঁ, প্রতারক, প্রতারক, সব ছেলে প্রতারক।
ওরা চারজন গেটের কাছে এসে চুপি চুপি তাদের কাহিনী দেখতে লাগলো। ওরা যেতেই ছেলেটি তুষিদের উদ্দেশ্যে চিল্লিয়ে বলে।
ফাজিল মেয়ে, আমার নাম জানো? আর একবার সামনে পেলে ছাড়বো না, মারবো। যদি আজ ব্রেকআপ হয় খারাপ হয়ে যাবে, সবগুলোর বাসায় বিচার দিয়ে আসবো।
এবার মেয়েটি অঝরে কেঁদে ছেলেটির গালে একটা থাপ্পড় মারল। এত বোঝানোর পরেও যখন বুঝলো না মেয়েটি, রাগে ছেলেটি জোরে তার চুল টেনে বলল।
যা, ব্রেকআপ। যে আমার কথা বিশ্বাস করে না, বাইরের মানুষের কথা বিশ্বাস করে, তাকে আমি ভালোবাসি না। হ্যাঁ, আমার 10টা জিএফ। শান্তি এবার। তোর মতন থার্ড ক্লাস মেয়ে যেন আমার চোখের সামনে আর না দেখি, নয়তো ভালো হবে না।
তার মানে মেয়েটি কথা সত্যি। আমিও ব্রেকআপ করলাম প্লে বয়ের সাথে। আমি ছি।
এই বলেই দ্রুত মেয়েটি চলে যায়। শেষে ছেলেটিও তাকে মানানোর জন্য পিছু পিছু ছুটলেও কোনো কাজ হয় না। মেয়েটিও নাছোড়বান্দা, যা বলেছে তাই। রাগে রিকশায় উঠতেই ছেলেটিও ধপ করে উঠে পড়ে। এসব কাণ্ড দেখে তুষি, রিমি ওরাও হাসতে হাসতে শেষ। চারজন হাসছে আর রাস্তায় এক একজন আর একজনের পিঠে কিল দিচ্ছে। এভাবেই ফাজলামিতে মাঝে মাঝে সারা বিকেল পুরো শহরের আনাচে কানাচে ঘুরে বেড়ায় তারা। টিএসসিতে পাঁচ বন্ধু চায়ের কাপের আড্ডায় চারপাশ অদ্ভুত এক শান্তি বিরাজ করে। কখনো গলা ছেড়ে গানে সবাই একসাথে তাল মেলায়, কখনো বা এক প্রেমিক তার প্রেমিকার মায়াবী মুখের দিকে নিমেষেই পলকহীনভাবে তাকিয়ে থাকে। তখন অন্য বন্ধুরা তাকে দেখে দাঁত কেলিয়ে হু হু করে হাসে। এভাবে সময় বেশ যাচ্ছে।
রাফসা আর মিরাজও প্রেম জমে ক্ষীর। প্রতি রাতেই হাজার বাক্য আদান প্রদান করে তারা। একজনের কষ্টে অন্যজন ব্যথিত হয়, কখনো বা ভবিষ্যতের কথা ভেবে নীরবতা পালন করে চুপ হয়ে থাকে। পরিবার, সমাজ সবাইকে মানাতে অনেক স্ট্রাগল করতে হবে মিরাজকে। এসবেও আজকাল জায়সা, তুষার আর পঙ্কজ অবিরত মজা লোটে। ঠাট্টার ছলে পঙ্কজ কখনো বলে,
বন্ধু মহলে প্রেম করিস না ভাই, এই দিলের মধ্যেখানে লাগে, খণ্ড বিখণ্ড হয়ে যায় হৃৎপিণ্ড।
কথাটি বলেই তুষার মিরাজের কোলে ধপ করে শুতেই মিরাজ লাফিয়ে ওঠে। হাত দিয়ে কোল ছাড়তে ছাড়তে জবাব দেয়,
ছি তুষার, জানিস না এই কোল শুধু রাফসার, অন্য কোনো প্রাণীর অধিকার নেই এই কোল স্পর্শ করার। আর তুই ডিরেক্ট শুয়ে পড়লি।
ভাই, আজকাল মুখ দিয়ে তোর এসবও বের হয়। যা, আমি তোর বউয়ের কোলেই শোবো এখন।
এই খবরদার, ওরে স্পর্শ করবি না, সে একান্তই মিরাজের।
বন্ধুদের খাপছাড়া কথা ভাসে রাফসা লজ্জায় জায়সার ওড়নার ঢং করে মুখ লুকায়। তখন কনুই দিয়ে জায়সা গুঁতা মেরে বলে,
যা এখান থেকে, ঢং দেখলে বাঁচি না।
এরপর সবার দিকে এক পলক তাকিয়ে পঙ্কজকে বলে,
দোস্ত, ওদের সবার নিজের মানুষ আছে, শুধু তুই আমি বাদে। এত কাপলদের ভিড়ে আয়, আমরা এই দুনিয়া থেকে চলে যাই।
যাইসা কইসা তুই আমারে ফাঁসাইয়া লইয়া যাবি বরিশাল্লা, যাইতাম না তোর লগে।
জায়সা মুখ লুকিয়ে উঠে অন্যদিকে তাকিয়ে থাকে। তুষার মিরাজ চোখ চাওয়াচাওয়ি করে উচ্চস্বরে বলে,
দুই মিলে হয়ে যাক, আমরা বন্ধুরা বিয়েতে দিব ডান্স।
যা ওই শালি ভালোবাসার বুঝলে তো আমার বউ হবে ফকফকা সুন্দরী।
জাইসাও তো আগুন সুন্দরী।
না ওই তো না, ওর থেকে আরো ফকফকা।
তুষার রেগে লাথি মেরে ফেলে দেয় ঘাসের মাঝে পঙ্কজকে। অশ্রাব্য ভাষায় গালি দিয়ে উচ্চস্বরে বলে,
তোর শেষে রানু মণ্ডল জুটবে কপালে, মিলাই নিস শালা।
রাফসাও তাল মিলিয়ে লাজুক হেসে মিরাজের হাতে হাত রেখে কাঁধে মাথা দেয়। এসব ভালোবাসা দেখে তুষার পঙ্কজ অসহায় চোখে অবিরত কাপাল চাপড়ায় বসে বসে। কষ্টে দুই বন্ধুর বুক ফেটে খরা হয়ে যায়। দূষণের ভাব দেখে মিরাজ রাফসাকে টেনে পাশে বসিয়ে কপালে চুমু খায়। এইসব কাণ্ড একে অপরের দিকে তাকিয়ে মিরাজ আর রাফসাকে মারতে যায় পঙ্কজ। জায়সাও মুখ ফুলিয়ে আর বসে থাকতে পারে না। ওদের সাথে সারা মাঠে দৌড়াদৌড়ি করে যখন এক একজন হাঁপিয়ে যায়, পাঁচজনেই ফিক করে হেসে গড়াগড়ি খায় মাঠের সবুজ ঘাসে। এক পড়ন্ত বিকেলে তুষিদের বাসায় নূরজাহানের আগমন ঘটে। এভাবেই হুট করে ভাবিকে আসতে দেখে আমেনা বেগম ভারী অবাক হয়ে যায়। সকালেই না ফোনে কথা হলো, তখন তো একবারও বললো না যে আসবে।
সব সময় বেরোনোর আগে তো কল করে জানায়। আমেনা বেগমের মনের মাঝে নানান কথা ঘুরপাক খায়। তার মধ্যে নূরজাহানের মুখে এক বিন্দু হাসির ছটা নেই। ভয়ে হাত পা কাঁপছে তার। নূরজাহান বসায় এসেই বলেন,
তুষি কোথায়?
আমেনা বেগম দৌড়ে এসে সবাইকে ডেকে নিয়ে আসে। ততক্ষণে তুষিও ঘটনা বোঝার জন্য দ্রুত ভ্রু কিঞ্চিত করে তাকিয়ে আছে। কি এমন হলো যে মামি এখানে এই অবেলায়? আমেনা বেগম নূরজাহানের পাশে বসে মনের কোণে উঁকি দেওয়া কথাটা বলেই ফেলেন।
ভাবি, ভাইজানের শরীর কেমন? তুষি কি কিছু আকাম করেছে?
নূরজাহান কোনো জবাব না দিয়ে এক ধ্যানে পাথরের মতো বসে থাকেন। তুষি সহ সবাই অবাক হয়, যে মানুষটা অবিরত বকবক করে তার আজকে হঠাৎ কি হলো? শেষে আমেনা বেগম পুনরায় বলে ওঠেন,
ভাইজান কিছু হয় নাই তো? ভাবি, জবাব দাও না কেন? সকালে না বললা সব ঠিক আছে, এই সময়ের মাঝে আবার কি হলো? ও ভাবি, কথা বলো, চিন্তায় আমার মাথা ব্যথা করছে।
তুষারের বাবা ঠিক আছে, তুমি চিন্তা করো না।
আমেনা বেগমের কথার পিঠে জবাব দিয়েই পুনরায় প্রশ্ন করেন নূরজাহান,
ভাই কখন আসবে?
কে, তানহার বাবা?
হ্যাঁ,
আমেনা বেগম এক পলক তার দিকে চেয়ে বলল,
রাত ৯টার পর।
ঠিক আছে, তোমার ভাই যেন সন্ধ্যার পর চলে আসবে। চলো এক কাপ চা দাও আমাকে।
আমেনা বেগম নূরজাহানের পাশে বসে আলতো করে তার হাত নিজের হাতের মুঠোয় নিল। এরপর নরম স্বরে জিজ্ঞেস করল,
ভাবি, সত্যি করে বলো কি হয়েছে? সব কিছু আমার মাথার ওপর দিয়ে যাচ্ছে।
নূরজাহান এক পলক হেসে তুষির দিকে তাকিয়ে জবাব দেয়,
কিছু হয়নি, আমার রত্ন বুঝে নিতে এসেছি। এতদিন তোমাদের কাছে আমানত রেখেছিলাম, মেয়াদ ফুরিয়ে এসেছে, তাই নিয়ে যাব।
তুষি আর রিমি ঠোঁট উল্টে এইসব কাণ্ড কারখানা দেখছে। আমেনা বেগমের কথার মানে না বুঝে বলল,
ভাবি, এত পেঁচিয়ে কথা বলো কেন? সোজা করে বলো তো দেখি।
চা চেয়েছি কখন, দিবি নাকি চলে যাব? তুষির পরীক্ষা শেষে তুই সবাইকে নিয়ে আমাদের বাসায় নাকি যাস? এই তোর যাওয়া?
মায়ের আগেই তুষি উত্তর দেয় এবার।
মামি কতদিন ঘ্যান ঘ্যান করলাম আম্মুর পিছে, তাও গেল না। আব্বুর সময় নাই দেখে উনিও যাবে না।
এক্কেবারে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি।
হয়েছে বকবকানি? আসো ভাবি, চা নাস্তা খাও। তুষার কবে আসবে?
আমেনা বেগম কিচেনের দিকে যেতে যেতে কথাটি বলেন। নূরজাহান উঠে উত্তর দেয়,
এবার আসবেই খুব শীঘ্রই।
সন্ধ্যায় সবাই একসাথে চা নাস্তা করেই আড্ডায় ব্যস্ত হয়ে পড়ে। সারা মুখ থমথমে ভঙ্গিমায় আজাদ হোসেন এই বাসায় এসে মুখ ফুলিয়ে রুমে গিয়ে শুয়ে পড়েন। আমেনা বেগম ভাইকে শত জিজ্ঞাসা করলেও কোনো আশানুরূপ উত্তর না পেয়ে হতাশ হয়ে তিনি রুমে চলে যান। কিছু সময় পর সবার সাথে সময় কাটিয়ে নূরজাহান এক সময় রুমে আসেন আজাদ হোসেনের সাথে কথা বলতে। এসেই দেখতে পায় মুখটা গম্ভীর করে শুয়ে আছেন তিনি। নূরজাহান মনে মনে বুড়ো বলেই মুখ বাঁকালো। দরজা চাপিয়ে বড় বড় পা ফেলে সেও আজাদ হোসেনের পাশে শুয়ে পড়ে। মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে,
আসার পর থেকেই দেখছি শুয়ে আছো। ননদিনী কি ভাবছে বলো তো, রাগ করেছো?
নূর, মাথা খারাপ করো না, একা থাকতে দাও।
মুহূর্তেই ফুঁসে ওঠে নূরজাহান। রেগে দুই পা আজাদ হোসেনের পায়ের উপরে তুলে দেন। চোখ গরম করে তিরিক্ষি মেজাজে বলেন,
আমি মাথা খারাপ করি? অনেক আগে আমার কথা তো শুনলে, আজ এভাবে আসতে হতো না। কতবার বলেছি কথা বলো ভাইয়ের সাথে, বলনি। তাই এবার আমি নিজে এসেছি। আমার মা আজ আছে কাল নেই, তারও তো ইচ্ছে করে নাত বউ নিয়ে ঠাট্টা করতে, সময় কাটাতে।
আজাদ হোসেন চোখে মুখে একরাশ বিরক্তি নিয়ে নূরের পা সরিয়ে উঠে বসেন। চোখের চশমা ঠিক করে বলেন,
ধরে নাও আতেক ভাই না করলো, তখন কি করবে?
প্ল্যান বি আমি ঠিক করে রেখেছি, শুনবে?
বউয়ের ছেলে মানুষিতে ফুস করে নিঃশ্বাস ফেলে আজাদ হোসেন জবাব দেয়।
বলো শুনি, মাথায় তো কুটনি বুদ্ধি ছাড়া আর কিছুই ঘোরে না।
রেগে কটমট করে নূরজাহান তার দিকে তাকায়, গমগমে গলায় বলে,
এই কুটনি তোমার মতো বুড়ো লোকের সাথে সংসার করে এটা ভুলে যাও কেন? একদিন বাপের বাড়ি চলে গেলে না খেয়ে মরতে হবে। তোমার এই সংসারের জন্য পড়াশোনা, শখ আহ্লাদ সব কিছু ত্যাগ করেছি আমি, এখন আমাকেই কথা শোনাচ্ছ?
ঝগড়া হলে এইসব কথা বলবে নূর। তাই বিছানা থেকে আলতো পায়ে নেমে হতাশার শ্বাস ফেলে আজাদ হোসেন নূরের দিকে তাকাতেই দেখতে পায় মুখ ফুলিয়ে বসে আছে সে। এখন কিছু বললেই এক গাদা কথা শুনিয়ে দেবে তাকে, তাই হাত টেনে বলল,
এগুলো সব তো নিজের জন্যই করেছ। তোমার ছেলে, সংসার, সব কিছুর মালিক তুমি। আমার ছোট্ট ঘরটাকে নিজ হাতে সামলাও। লেখাপড়া হয়তো বাদ গিয়েছে, কিন্তু পাক্কা গিন্নি তো হতে পেরেছ। বিয়ের দিনেই তোমার চঞ্চলতাকে ভালোবেসে ফেলেছিলাম। রাতে তোমার চুলে মুখ না ঢোকালে ঘুম আসতো না। ছোট্ট গোলগাল মুখের সেই মিষ্টি হাসি, সবই আগে যেমন ভালোবাসতাম, এখনও তেমনই বাসি নূর।
পুরো তুমিটাই যে আমার, এগুলো কি এই বুড়োর সাথে সংসার করার জন্য যথেষ্ট নয়?
100 ডিগ্রির রাগ মুহূর্তে টুপ করে নিভে গেল যেন সব। নূরজাহান নরম হাতে মৃদু ধাক্কা দিয়ে বলে,
বুড়ো বয়সে ভীমরতি হয়েছে, ঢঙ্গের শেষ নেই।
বিয়ের পর মনে নেই, এক মাস ট্রেনিংয়ের জন্য সিলেট গিয়েছিলাম বলে এই বুড়োর জন্যই কেঁদে কেটে সাগর বানিয়ে দিয়েছিলে। একটু জ্বর আসলে শাশুড়িকে জরুরি তলবে বাসায় হাজির করতে, সব তো বুড়োই জন্য।
নূর যেন লজ্জা পেল। বিয়ের পরের সময়গুলো অচিরেই চোখের সামনে ঘুরপাক খাচ্ছে। এই মানুষটাকে এক বিন্দুও দূরে রাখতে ইচ্ছে করতো না। বাপের বাড়ি গেলেও 2 দিনের বেশি মন টিকত না। সবই যে এই লোকটার ভালোবাসার কামাল। ভালোবেসে ডুবিয়ে রেখেছে সবসময়। মুচকি হেসে বলল,
এবার তাহলে আমার খুশির জন্য ছেলের ব্যবস্থা করো।
করব, কিন্তু তোমার প্ল্যান বি বললে না তো।
নূরজাহান খুশিতে গদগদ হয়ে বিছানা থেকে উঠে দাঁড়ায়। আজাদ হোসেনের হাত ধরে বলে,
রাজি হলে ভালো, না হলে তুষারকে বলবো যা আব্বা তুষিকে তুলে নিয়ে আয়। আমার ছেলে হয়ে এই কাজ করতে না পারলে তোর জীবনে বৃথা। বইয়ের কথা সারা জীবনের জন্য ভুলে যা। তুষি আসতে না চাইলে হাত পা বেঁধে নিয়ে আসবি।
কথাটি বলেই কনুইয়ের গুঁতো দিয়ে নূরজাহান আবার বলে,
কেমন প্ল্যান, ভালো না?
আজাদ হোসেন তার চোখ বনে যায় এমন কথা শুনে। কপাল কুঁচকে বলে,
তুমি এত লাফাচ্ছ কেন বলো তো? তুষারের নিজেরই তো কোনো খবর নেই, আগে বরং তুষারের মত নাও।
ছেলের মনে কি চলে কখনো বোঝার চেষ্টা করেছো? আমি বুঝি, তুষারের মন তো সর্বক্ষণ এই বাসাতেই থাকে। তুষার দুই পায়েই রাজি। এত টেনশনে ছেলেটা আমার দিন দিন শুকিয়ে যাচ্ছে। না বাবা, এবার আমি বসে থাকবো না।
উত্তর দিয়েই নূরজাহান হন হন করে চলে যান বাইরের দিকে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।